তো কষ্ট হচ্ছে কেন মনে হচ্ছে এই জীবন রেখে কি লাভ ছাদের ঘরে রেলিংয়ের সামনে আমার লাগানো বেলি ফুলের গাছগুলো ফুলে ভরে আছে ওই দূরে গঙ্গার ঘাটের নৌকোগুলোতে টিম টিম করে আলো জ্বলছে মৃদুমন্দ বাতাসে আমার খোলা চুলগুলো উঠছে চোখ ভরা জল ঠিক এরকম এক জোৎস্না রাতে সে আমার এলোমেলো চুল সরিয়ে আমার চোখের দিকে তাকিয়ে বলেছিল আমরা কি সারা জীবন একসাথে গাছগুলোর যত্ন নিতে পারি না আমি চমকে উঠে বলেছিলাম না তা হয় না সে একবার নয় বারবার আমাকে বুঝিয়েছে আমরা একসাথে থাকলে ভালো থাকব। কিন্তু আমি প্রতিবার তাকে ফিরিয়ে দিয়েছি নতুন করে ভালো থাকার অতুলের মতো আদর্শ মানুষের সাথে থাকার ইচ্ছে যে আমার হয়নি তা নয় কিন্তু কী বা করতাম আমি যে দিদি আমার দুঃসময়ে নিজের কাছে রেখে আমাকে ভালো রাখার চেষ্টা করেছে তারই অবিবাহিত দেওয়ারের সাথে সম্পর্ক জড়িয়ে বিধবা আমি তাদের সংসারে অশান্তি সৃষ্টি করতে চাইনি আর তারা কেনই বা মেনে নেবে আমাকে আহামরি সুন্দরী তো আমি নই নেই উচ্চ শিক্ষা। তার ওপর বিধবা কেনই বা তারা তাদের সুন্দর সুঠাম উচ্চশিক্ষিত প্রফেসর ছেলের এ সিদ্ধান্তকে মান্যতা দেবে এসব ভেবে মনে সুপ্ত ইচ্ছাকে চাপা রেখে মস্তিষ্কের সিদ্ধান্ত বারবার জানিয়েছি অতুলকে অতুল অবশ্য বলেছে বিয়ের আগে প্রথম যখন দেখে তখন নাকি ভালো লেগেছিল আমাকে কিন্তু হঠাৎ আমার বিয়ে ঠিক হয়ে গেছে শুনে আর এগোতে পারেনি মন ভেঙে গিয়েছিল তার সেই কারণেই নাকি সে আমার বিয়েতেও যায়নি এই এক বছরে প্রেম না হলেও অতলের সাথে বন্ধুত্ব হয়েছে বেশ ভালোই একটা টানও যে জন্মায়নি তা অস্বীকার করব না একটু ভালো কিছু হলে দিদির বাড়ি নিয়ে গিয়ে অতলকে যত্ন করে খাওয়াতাম শেষ কয়েক মাসে দিদির বাড়ি যাওয়া বেড়ে গেছিলো শেষবার ছাদে অতল বলেছিল তুমি তোমার সিদ্ধান্ত বদলালে আমি আবার উত্তর দিলাম না একই আছে তুমি তো জানোই বাড়ি থেকে বিয়ের জন্য সম্বন্ধ দেখছে এতদিন না বলে এসেছি কিন্তু মা এবার নাছর পাতে পছন্দ হয়েছে তার আমি চোখের জল আটকে মুখে মিথ্যে হাসি ফুটিয়ে বলেছিলাম বেশ তো কুড়ি ভর্তির সব গাছের দায়িত্ব আমি তাকে বুঝিয়ে তারপর ঘরে বিছানায় মুখ মুখে জন্মের কান্না কেঁদেছিলাম নিজেকে বহুবার সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছি কতদিন আর অপেক্ষা করবে সে যা হচ্ছে ভালোই হবে কিন্তু মন মানেনি মনে হয়েছে হ্যাঁ বললে হয়তো গল্পটা অন্যরকম হতো এতদিনে যে নিজের অজান্তে মনটা দিয়ে ফেলেছি ওই মানুষটাকে দিদি বললো কত করে বললাম চল নতুন বউয়ের গয়না কিনতে আমাদের সাথে গেলি না বিয়ে তো আর বেশি দিন বাকি নেই সব কেনাকাটা সারতে হবে একে একে তুই বরং বিয়ে অব্দি এখানে থেকে যা মাকে আমি অলরেডি বলে রেখেছি আমি বললাম না দিদি বাড়ি যাব আমি দিদি বলল তোর না শুনছে কে বিয়েবাড়ির এত দায়িত্ব আমি একা সামলাতে পারি নাকি আমি জানতাম চোখের সামনে সব দেখলে আমি আরও বেশি কষ্ট পাব কিন্তু আমার কিছুই করার ছিল না অতলেও দেনিং আমার সাথে কথা বলে না চোখে চোখ পড়লে চোখ সরিয়ে নেয় মাঝে মাঝে রাগ হয় অতলের ওপর মনে হয় গোটা পুরুষ জাতি এমন একজনকে না পেলে অন্যজনকে ঠিক জুটিয়ে নেয় তারপর মনে হয় তার তো কোনো দোষ নেই আর কত অপেক্ষা করতো সে তো চেয়েছিলো সবাইকে আমাকে ভালোবাসার কথা বলতে আমি নিজেই জানাতে দিইনি আচ্ছা মরে গেলে কি একটু শান্তি পেতাম কিন্তু তাতেও প্রশ্ন উঠবে মানুষ খারাপ কথা বলবে হঠাৎ একদিন দিদি বলল, চল বিয়ের বেনারসি কিনতে আমি না বলতে দিদি জোড়াজোড়ি শুরু করলো অতুলও বলল চলো আমাদের সাথে গিয়ে ভীষণ অপ্রস্তুত হয়ে পড়লাম অতুল বলল, শাড়ি পছন্দ করো সেটা তোমার পছন্দ বেশ ভালো আমি বললাম আমি কেন অতুল বলল পছন্দ তোমাকেই করতে হবে সে যে কি ভীষণ কষ্ট বলে বোঝাতে পারবো না তাও একটা টকটকে লাল রঙের বেনারসি পছন্দ করে দিলাম বাড়ি ফিরে ঘর অন্ধকার করে শুয়েছিলাম চোখের জলে বালিশ গেছিল ভিজে হঠাৎ জেলে উঠলো আলো আমার ঘরে বাড়ির সবাইকে দেখে চমকে উঠলাম আমি চোখের জল মুছতে মুছতে বললাম কিছু বিপদ হলো নাকি দিদি শাশুড়ি আমার পাশে বসে মাথায় হাত বুলিয়ে বলল। আমার ছেলেটাকে ভালোবেসে ফেলেছিস না আমি হ্যাঁ বলে মুখ গুজলাম ওনার বুকে আমার চোখ মুছে উনি বললেন আমার লাজুক ছেলেটা তার মাকে তার মনের কথা জানিয়েছে আমি তোর বাবা মা দিদির সাথে কথা বলেই তোদের বিয়ে সিদ্ধান্ত নিয়েছিলাম অপেক্ষায় ছিলাম তোর উত্তরে আজ আর কোনো বাধা নেই ধুমধাম করে ছোট ছেলেটার বিয়ে দেব আমি বললাম কিন্তু কাকিমা উনি আমাকে থামিয়ে দিয়ে বলল শোন তাহলে মা আমার বিয়ে ছ মাসের মাথায় স্বামী মারা যাওয়ার পর তোর কাকু আমাকে বিয়ে করে আনে সুখে শান্তিতে আমরা একসাথে জীবনের এতগুলো দিন কাটিয়েছি তখনকার মানুষ আরও বেশি কুসংস্কার আচ্ছন্ন ছিল কিন্তু তোর কাকু ছিল একেবারে আলাদা আমি আমার ছেলেদেরও সেই শিক্ষায় দিয়েছি বিদ্যাসাগর মশাই তো এই দিনটা দেখার জন্য কত লড়াই করে গেছেন শোন আশেপাশের মানুষের কথায় আমি কান দিই না তবে আমি কথা দিতে পারি এই বাড়িতে কেউ তোকে অসম্মান করবে না কোনো দিন আর কাকিমা নয় মা বলে ডাকবি এবার থেকে তারপর কি আবার আমি বললাম নিজে পছন্দ করা টকটকে লাল শাড়ি কপাল আঁকলাম চন্দনের সাজে বিয়ের পর দিদি হাত ধরে আমাকে ঘরে তুলল বিয়ে দুদিন কেটে গেছে সকালে রোদ মুখে পড়তে চোখ মেলে দেখি সেই আলো আড়াল করে দাঁড়িয়ে অতুল বলল এই না ম্যাডাম তোমার কফি আমি ঘর মরিয়ে উঠে বললাম এ বাবা এত দেরি হয়ে গেল তুমি তো আজ কলেজে যাবে টিফিন বানাই যাই আমার হাত চেপে অতুল বললো টিফিন তো মা বানিয়ে দেয় আর সাহায্য করার জন্য তো আমি আর দাদা আছি আমি বললাম উনি বয়স্ক মানুষ কষ্ট করছে আর আমি বিছানায় শুয়ে অতুল বললো মা ভালোবেসে ব্রেকফাস্ট বানায় বরং বানাতে না দিলে ওনার খারাপ লাগবে আমার মনে পড়ে গেল বছর দুয়েক আগে নতুন বিয়ের পর রান্না করতে দেরি করায় গরম তরকারি ছুঁড়ে মেরেছিল আমার আগের স্বামী তো পুড়ে গেছিল সেবার অতুল বলল কি ভাবছ হ্যাঁ শোনো ঘুম ভেঙে গেলে পড়তে বসবে গ্র্যাজুয়েশনের পর তো পড়াশোনা করলে না আর এবার তোমাকে মাস্টার্স করতে হবে আমি কিন্তু করা টিচার খুব আর আমি মনে করি প্রতিটা মেয়ের স্বাবলম্বী হওয়া ভীষণভাবে জরুরি কত কথা মনে করে গেল একদিন দুপুরে গল্পের বই পড়ার অপরাধে আমার সমস্ত বই ফেলে দিয়েছিল আগের শাশুড়ি মা আরও লেখাপড়া করব বলতাম কোন মুখে যেখানে বাচ্চা নেওয়ার জন্য প্রতিনিয়ত চাপ দেওয়া হতো কফিতে চুমুক দিয়ে চোখ বুঝে বললাম ঈশ্বর তুমি অভাগী কপালে এত সুখ রেখেছিলে তাহলে সেদিন সন্ধ্যায় শাশুড়ি মা বলল কাল রবিবার তোরা চারজন মিলে আজ বরং ভালো রেস্টুরেন্ট থেকে ডিনার করে আয় কাল দুপুরে দুই আমি রাখবো আমার জন্য খাবার নিয়ে আসিস আমি একটু টিভি দেখি গাড়ি চালাচ্ছে অতুল পাশে আমি পরনে সুন্দর শাড়ি পেছনে দ্বিতীয় আর জামাই পাবো সুটি আর হাসিতে মরতো অতুল আমার হাতের ওপর নিজের হাতটা রাখলো মুখে একরাশ হাসি নিয়ে আমি তাকালাম আলোয় মোড়া রাস্তার দিকে গাড়িতে হালকা আওয়াজে গান বাজছে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো আমি মনে মনে বললাম বেশ হতো